Welcome to Maya's vlogs channel. আর আমি অনেক দিন পর ইন্ট্রোডিউস করছি। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর এই দেখো তো, এই বাতাবরণ এরকম, এটা কি ভালো বাতাবরণ? পুরা গিজি গিজি ভাবে পাখি উড়ছে আকাশে। আর দেখো, এটা পাখি না কাক, মানে কাকও তো পাখি, যাই হোক, কিন্তু দেখো উড়ছে আকাশে। আমরা বাজারে যাওয়ার পথে শিবরাত্রির বাজার করতে গিয়েছিলাম, সাথে সবজি বাজার করতে গিয়েছিলাম। আর এই যে মা এখানে ফল নিচ্ছে। আর যা রমরমা বাজারের দাম। মা এদিকে পেঁয়াজ নিচ্ছে, পেঁয়াজের দাম মোটামুটি রিজনেবল প্রাইসেই ছিল, তবুও একটু বেশি দাম।
প্যাচ প্যাচ প্যাচ। 25 টাকা করে লাগা বাবা, 2 কিলো নেই।
সব যদি নাও তা পারবো না, সব নাও।
25 টাকা করে লাগা।
তুমি বলো যে সব।
কাঁচা পেঁয়াজ তো রাখতেও পারবো না বেশি দিন।
কে বলছে? আমরা রাখছি, রাখি বেচতেছি না।
ওরা তোদের কথা আলাদা, আমার কথা আলাদা।
তোমরা 2-3 কেজি নিয়ে ঢাইলে রাখবো, আর আমি তো বস্তা শুদ্ধ রেখে দিচ্ছি।
দেখ হলো নাকি 2 কিলো, তুইও বল। সর।
বাজারে তেমন ভিড় দেখলাম না, আর ভিড় দেখলাম শুধু হলো ফল ফুল এই সমস্ত দোকানে, কারণ শিবরাত্রি চলছে। আর মা এখানে আলু কালেক্ট করছে ওজন করার জন্য, এখানে আলু আমরা নিব। যাই হোক, মানে সব কিছু মোটামুটি দামের মধ্যেই ছিল, বাজারে তেমন ভিড় ছিল না। আর কাজের বাজার শিলিগুড়িতে এখন তেমন রমরমা না, কারণ রাস্তা হচ্ছে।
প্রচুর প্রচুর প্রচণ্ড দাম। কালকে সকাল অবধি চলবে, তারপরে বিকেলবেলায় ফেলে দিবে। হ্যাঁ, একটা পুচকি বেলের দাম হলো 20 টাকা, একটা পুচকি ধুতরার ফুলের দাম 10 টাকা হয়ে গেছে। আর বাবা সবগুলাই 10 টাকা করে লাগা না।
ফল বলতে কলার দোকানে একটু রমরমা ব্যাপার আছে, কারণ শিবরাত্রি বলে কথা। আর এখানে আমাকে পুরো ভিডিওটাই মিউট করতে হলো। এটা মাছ বাজার, আর মাছ বাজারে বাজছে হলো সবার বোরিংনেস দূর করার জন্য গান, তাই গানটাকে রাখা যাবে না, কপিরাইট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা গিয়েছিলাম মাছ কিনতে, আর মায়ের এখানে গন্ধ লাগছিল যদিও, আর এটা সন্ধ্যাবেলাকালীন, তাই জন্য তেমন ভিড় ছিল না। আর প্লাস তারপরের দিনই হলো শিবরাত্রি, তাই হয়তো ভিড় ছিল না। আর সন্ধ্যাবেলা, যদিও সন্ধ্যাবেলা এখানে ভিড় থাকে না, এখানে দিনের বেলা একদম জাঁকজমক ভিড় থাকে। সেটা পরে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব অন্য দিন, অন্য মুহূর্তে। এখানেও সেম সিচুয়েশন, মুহূর্তটা আমি সাউন্ডে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এখানে আমরা গাজর নিচ্ছিলাম।
আর গাজরের স্যালাড দাদা একটু খায়, তাই জন্য মা হলো গাজরটা স্পেশালি দাদার জন্যই নিচ্ছিল। আর বাজার এরকমইভাবে বাজার টাজার হলো, ছোটোখাটো বাজার হলো। বাবা এক সময় বলেছিল যে কাজ মানে খাওয়া পাওয়া যাবে কিন্তু কাজের জায়গা থাকবে না। আজকে সেটা বাস্তব মনে হচ্ছে।
হলুদ গাজর দেখছি, হলুদ গাজর বন্ধুরা, হলুদ গাজর।
আমি যে কথাগুলো বললাম সেগুলো সংক্ষেপে পরবর্তী ভিডিওতে বলবো, পাশে থেকো বন্ধুরা।